সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এখন আসছি মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা অধীন ধূলশুরা পদ্মার পরে আসছি।
1500 টাকা,
এখানে একটি মাছের আড়তে আসছি মাছ দেখার জন্য।
1550, 1600 টাকা, 1600 টাকা ব্যাগ ধরো। আর কত কইছেন? আর কত? 1050, 1050, 1050, 1050, 1050, 3 1050, 900 টাকা, 900 টাকা টান দেন। 3400 টাকা, 3400 টাকা, 3400, 3500 টাকা। এমনি আগে 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 36, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3800 দুজন, 3800 দুজন, 3800 টাকা, আর 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা।
ব্যাপারী ভাই কিন্তু এই মাছগুলো নিয়ে নিল 3650 টাকা দিয়ে।
না ঠিক। 720, 720, 750 দুজন, 750, 770, 820, 820, 850, 850। 2000 টাকা, 2000 টাকা, 2050, 2050, 2050, 2100 টাকা, 50 টাকা, 2150, 2150, 2200 টাকা, 2200 টাকা দেন।
এই মাছগুলো ব্যাপারী ভাই কিনে নিল 2100 টাকা দিয়ে।
1950, 1950, 1950, 2000 টাকা, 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 2000 টাকা।
টাকা, 2500 টাকা দুজন, 2500 টাকা দুজন।
আজকে নষ্ট হইবে আজকে।
ওটা এদিকে নষ্ট নেই।
এই কত কত কত, এই কত কত? 120, 200। আইন 700 টাকা, 700, 800 টাকা, 800, 900 টাকা, 900 টাকা, 200 কম।
800 যা।
তো দর্শক শ্রোতা, এই ছিল পদ্মা নদীর পাড়ের এই ধূলশুরা মাছের আড়তের মাছের বাজার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।